হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel living art at the rate gachpagol. দেখো বন্ধুরা, আজকে আমি এগুলো কি বানিয়েছি বলতে পারবে? এগুলো হলো আমার পদ্ম গাছের জন্য হোমিওপ্যাথি ওষুধ। এগুলোই আমি গাছকে খাওয়াই, যার ফলে আমার গাছে ভরে ভরে ফুল দেয়। চলো আজকে দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করলাম এই গাছের হোমিওপ্যাথি ওষুধ, যেটা খেয়ে গাছ প্রচুর পরিমাণে ফুল দিতে পারে। প্রথমেই দেখো নিয়ে নিলাম হিউমিক অ্যাসিড, এনপিকে আর সিউইড। তো এই তিনটে আমি প্রধানত গাছকে দিই, এবং তোমাদের কাছে যদি অন্য কিছু থাকে তোমরা দিতে পারো, এটা যে যার ব্যক্তিগত ব্যাপার। তো আমি মেনলি এইগুলো এই তিনটেকেই দিই। তো কিভাবে দিই, একটা টিস্যু পেপার নিলাম, এই টিস্যু পেপারকে আমি দু টুকরো করে নিলাম, দু টুকরোর মধ্যে দুটো পুড়িয়ে বানাবো। তো টিস্যু পেপার নেওয়ার কারণ কি, টিস্যু পেপার হচ্ছে খুব সহজেই জলের সাথে গুলে যায়। তো এর মধ্যে খাবার থাকলে সেটা সহজেই জলের সাথে গুলে গিয়ে খাবারটা জলের মাটির সাথে মিশতে সুবিধা হবে। চলো এর মধ্যে আমি এই যে দেখছো হিউমিক অ্যাসিড, এটা হাফ চামচের মতো হিউমিক অ্যাসিড আমি নিয়ে নিলাম। এরপরে কি করব, এরপরে কিছুটা পরিমাণে সিউইড আর এনপিকে দিয়ে দেবো। কিছুটা পরিমাণ বলতে ওই আঠেরো কুড়িটা দানার মতো দিয়ে দেবে। এটা সাধারণত আমরা বাইশ ইঞ্চি গামলা বা যাকে আমরা সাধারণত একশো টাকার গামলা বলে থাকি তার জন্য বানাচ্ছি। প্রত্যেকটা গামলা একটা করে পুড়িয়ে মাটির মধ্যে দিয়ে দিতে হবে। তো কখন আমরা এই খাবারটা দেব? সাধারণত আমরা দুটো প্রসেসে গাছ করে থাকি, কেউ লেয়ার প্রসেসে করে থাকে আর কেউ খোল মিডিয়ার জন্য করে থাকে। যারা লেয়ার প্রসেসে করে থাকে তারা মাসে দুবার করেই খাবারটা দিতে পারো, পনেরো দিন ছাড়া ছাড়া। আর যারা খোল মিডিয়ায় করে থাকে তাদের প্রথমত এই খাবারটা দেওয়ার প্রয়োজন পড়ে না। খোল মিডিয়া কি হয়, তাদের প্রথমত গাছে প্রচুর পরিমাণে ফুল দেওয়ার পর যখনই গাছ একটু নিস্তেজ হয়ে আসে, গাছ একটু নিজের সজীবতা হারায়, তখনই আমরা এই খাবারটা অ্যাপ্লাই করব। তার ফলে কী হবে, গাছ আবার পুনরায় নিজের শক্তি ফিরে পেয়ে আবার ফুল দেবে। আশা করি এই ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।